আপনার ফোনের যদি স্টোরেজ ফুল হয়ে যায়, আপনি কিন্তু খুব সহজে আপনার ফোন থেকে 30 জিবির অধিক আপনি স্টোরেজ খালি করতে পারবেন মাত্র এক ক্লিকেই। এতে করে কিন্তু কোনো বাড়তি অ্যাপ্লিকেশন, কোনো অ্যাপ, কোনো ভিডিও, কোনো অডিও, কোনো ইমেজ এগুলোকে আপনাকে কোনো ডিলিট করতে হবে না। এগুলো ডিলিট ছাড়াই আপনি কিন্তু আপনার ফোনের স্টোরেজ 30 জিবির অধিক কিন্তু আপনি খালি করে ফেলতে পারবেন মাত্র এক ক্লিকেই। আর এই প্রসেসটি কিন্তু একদম সম্পূর্ণ নতুন আলাদা প্রসেস, যে প্রসেসের মাধ্যমে আপনি আপনার ফোনের স্টোরেজ একদম 30 জিবি পর্যন্ত এবং তার অধিক কিন্তু আপনি খালি করতে পারবেন। আর আপনি যদি আপনার ফোনের স্টোরেজ খালি করেন তাহলে আপনার ফোনটি হ্যাং করবে না, স্লো হয়ে যাবে না, আপনার ফোনটি কিন্তু একদম রকেটের গতিতে কাজ করবে, এক কথায় পানির মতো কাজ করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে খুঁজে বের করতে হবে ফোন অ্যাবাউট বা অ্যাবাউট ফোন, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। এটা কিন্তু প্রত্যেকটি ফোনেই আছে। তো এখানে আমি কিন্তু ফোন অ্যাবাউটে চলে আসলাম। আসার পর এখানে আপনি দেখতে পারবেন স্টোরেজ, এই যে এখানে স্টোরেজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার ফোনের স্টোরেজ হচ্ছে 128 জিবি, টোটাল 128 জিবি। এখন 94.5 জিবি কিন্তু আমার ফুল হয়ে গেছে। এখন দেখেন এখানে যদি আমি স্টোরেজে ক্লিক করে দেই তখন কিন্তু এরকম একটি বক্স ওপেন হবে। এটা কিন্তু প্রত্যেকটি ফোনে নাও থাকতে পারে, তো যদি আপনার ফোনে থাকে তাহলে আপনি এই কাজটি করবেন, আর যদি না থাকে তাহলে তো কিছু করার নেই। তো দেখেন এখানে কিন্তু আমার হলুদ আইকনটি দেখেন, এই হলুদ আইকনটি কিন্তু কত বড় হয়ে গেছে। দেখেন এখানে যদি আমি চাপ দিই, দেখেন 66.86 জিবি কিন্তু আমার অ্যাপ অ্যান্ড ডাটা কিন্তু ভর্তি হয়ে গেছে, অর্থাৎ ফুল হয়ে গেছে। এখানে দেখেন আমার হলুদ বক্সটি কিন্তু কত বেশি হয়ে গেছে। এখন যদি আমি এখানে চাপ দিয়ে ধরে থাকি তাহলে দেখেন এখানে অ্যাপ অ্যান্ড ডাটা দেখা যাচ্ছে। এখন দেখেন 66.86 জিবি। তো এখন আমি যদি এখানে ক্লিক করে দেই, এই লেখাটার উপর ক্লিক করে দেই, তাহলে কিন্তু আপনার ফোনের এখানে সকল অ্যাপ কিন্তু এখানে দেখা যাবে। দেখেন সকল অ্যাপ কিন্তু দেখা যাবে। তো আপনি কি করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পারবেন শেয়ার it file. এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার it file, এখানে দেখেন 36.59 জিবি কিন্তু আমার এখানে কিন্তু শেয়ার it ফাইলে কিন্তু জমা হয়ে আছে, অর্থাৎ এইখান থেকে কিন্তু আমার স্টোরেজ কিন্তু 36 জিবি ফুল হয়ে আছে। এখন এখানে যদি আমি এই লেখাটার উপর টাচ করে দেই তাহলে দেখেন এখানে কিছু ফাইল কিন্তু দেখা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু ভাইরাসের মতো কিন্তু কিছু ফাইল কিন্তু দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে এখানে আমরা যে শেয়ার it file বলতে এখানে দেখেন আমরা কিন্তু শেয়ার ইটের মাধ্যমে অনেক কিছু ট্রান্সফার করে থাকি, ভিডিও অডিও কিন্তু ট্রান্সফার করে থাকি। অথবা এখানে দেখা যাচ্ছে গুগল ফটোতে কিন্তু আমাদের যে ব্যাকগ্রাউন্ডে যে আমাদের কপি হয়ে যে ফটো এবং ভিডিওগুলো গুগল ফটোতে চলে যায় সেটা কিন্তু শেয়ার it file হয়ে থাকে। এবং এখানে কিন্তু বিভিন্ন আইটেমের সব কিছু কিন্তু এখানে শেয়ার it ফাইলের মতো হয়ে থাকে, ঠিক আছে। এটা কিন্তু ভাইরাসের মতো হয়ে আছে। এখানে কিন্তু ক্লিক করলে এগুলো কিন্তু কিছুই আসবে না, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন, এখানে কিন্তু শুধু মার্ক হয়ে যাবে। এখন দেখেন আপনি 36 জিবি কীভাবে খালি করবেন। এখানে কিন্তু আমার 36 জিবি কিন্তু স্টোরেজ ফুল হয়ে আছে শেয়ার it ফাইলে। এখানে কিন্তু আমার কোনো কাজ নেই, এই ফাইলগুলো দিয়ে কিন্তু আমার কোনো কাজেই লাগে না। তো এখন আমি কি করব, এই শেয়ার it ফাইলগুলো এখন আমি ডিলিট করে দেবো। দেখেন এখানে কিন্তু আমি মার্ক করতেছি, এইভাবে মার্ক করবেন, এইভাবে মার্ক করতেই থাকবেন, এই যে মার্ক করতে থাকবেন, ঠিক আছে।
এভাবে মার্ক করতে থাকবেন। তো দেখেন এখানে দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে আমি মাত্র কয়েকটি মার্ক করলাম, এখানে দেখেন ডিলেট 15.75 জিবি কিন্তু খালি হয়ে যাবে, ঠিক আছে? মাত্র কয়টা খালি করলাম। এখন যদি আমি সবগুলোই এখানে যদি টিক মার দিই তাহলে কিন্তু কি হবে, আমার 36 জিবি কিন্তু খালি হয়ে যাবে, ঠিক আছে? 36 জিবি কিন্তু খালি হয়ে যাবে। তো এগুলো কিন্তু এতগুলো কিন্তু মার্ক করা এখন ভিডিওর পক্ষে সম্ভব না, এখন ভিডিও করতে গেলে এতগুলো মার্ক করা কিন্তু সম্ভব না। জাস্ট আপনাদেরকে এই কয়টি আমি মার্ক করে দেখাইলাম। এই কয়টি মার্ক করলে কি হবে, ডিলেট হবে 15.75 জিবি। তো আমি ডিলেট আইকনটির উপর টাচ করে দিলাম, তারপর এখানে ডিলেট লেখা আসবে, ডিলেট লেখার উপর টাচ করে দেবো। দেখেন এখানে কিন্তু আমার 15 জিবি কিন্তু খালি হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। এখন আমি ব্যাগে আসবো, ব্যাগে আসার পর দেখেন এখানে কত ছিল, এখানে 66.86 জিবি ছিল, ঠিক আছে? এখন কিন্তু 51 দশমিক এখানে কত 21 জিবি হয়ে গেল। দেখছেন 15 জিবি কিন্তু কমে গেল। এটা কিন্তু বক্সটা কিন্তু আরও উপরে ছিল। এখন যদি আমি আরও কিছু ডিলিট করে দিই, এখানে দেখেন আমি কিন্তু আবার এখানে শেয়ার ফাইলে আসবো, এই শেয়ার ফাইলে আসলাম, আসার পর এখন আমি কি করবো, এগুলো মার্ক করে দেবো। এই যে মার্ক করতেছি, এখানে মার্ক করতেছি, দেখেন এখানে 5 জিবি হয়ে গেল। দেখেন মাত্র কয়েকটি মার্ক করলাম, 5 জিবি এখানে ডিলিট হয়ে যাবে, স্টোরেজ ডিলিট হয়ে যাবে। তো আমি কিন্তু ডিলিট আইকনের উপর ক্লিক করবো, তারপর ডিলিটে ক্লিক করবো, তারপর কিন্তু এখন 5 জিবি খালি হয়ে যাবে। আমি এখন ব্যাগে আসতেছি, ব্যাগে আসলে দেখেন এখানে 46 জিবি হয়ে গেল। তাহলে দেখেন আমি যদি সবগুলো কিন্তু শেয়ার ফাইলে যদি সবগুলো ফাইল যদি আমি ডিলিট করে দিই তাহলে কি হবে, এখানে কিন্তু হলুদ আইকনটি কিন্তু একদম কমে আসবে, ঠিক আছে? একদম কমে আসবে, অর্থাৎ আমার স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। কেমন করে দেখেন এখানে আমি যদি ব্যাগে আসি, এখানে দেখেন 94.5 জিবি ছিল, ঠিক আছে? 94.5 জিবি ছিল, এখন কিন্তু 73 দশমিক এখানে 8 জিবি হয়ে গেল। তাহলে দেখেন কতগুলো স্টোরেজ আমার কিন্তু খালি হয়ে গেল। এখানে আমি ভিডিও ডিলিট করলাম না, অডিও ডিলিট করলাম না, কোনো অ্যাপ ডিলিট করলাম না, আমি কিছুই করলাম না, খালি শুধু শেয়ার ফাইলগুলো যে জমা হয়ে আছে সেগুলো আমি ডিলিট করে দিলাম। তাহলে দেখেন এখানে আমার স্টোরেজ কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। আমি যদি সবগুলো ফাইলগুলো ডিলিট করি তাহলে আমার 36 জিবি খালি হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে অনেক সময় দেখা যায় 15 জিবি, 20 জিবি, 30 জিবি থাকে। তো আপনি যদি সবগুলো ফাইলে এসে কিছুদিন পর পর এসে এগুলো ডিলিট করে দেন তাহলে আপনার স্টোরেজ কিন্তু অনেকটা কিন্তু ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে? আর এই সেটিংসটি যদি আপনার ফোনে থাকে তাহলে আপনি করতে পারবেন, আর যদি না থাকে তাহলে তো কিছু করার নেই, আপনাকে অন্যভাবে স্টোরেজ খালি করতে হবে। আর যদি এরকম সিস্টেম থাকে তাহলে কিন্তু আপনি কোনো অ্যাপ, ভিডিও, অডিও ডিলিট ছাড়াই আপনি কিন্তু আপনার ফোনের স্টোরেজ কিন্তু আপনি খালি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।